আল্লাহই হচ্ছে একমাত্র উত্তম পরিকল্পনাকারী, তার ওপর আমাদের কারোর মতই খাটবে না, সে যেটা ভালো মনে করবে সেটাই করবে। আর এই তো আজকে লবণ ছাড়াই তরকারি রান্না করে ফেলেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরের রান্নাবাড়া থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এই তো আজকে একটু মাংস রান্না করব, এজন্য প্রথমে হচ্ছে কিছু আলু ভাজি করে নিচ্ছি। আর মাংসের ভেতর আলু ভাজিটা আমার এত বেশি ভালো লাগে কি বলবো। তো যাই হোক, প্রথমে আলুগুলো ভাজি করে তুলে নিলাম। এখন এই প্যানেই হচ্ছে তরকারিটা বসিয়ে দেব। এই তো একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজি করে নেব। প্রথমে পেঁয়াজটা একটু ভাজি করে নেওয়ার পর তারপর এই তো কিছু মশলা, শুকনো ঝাল, আদা, রসুন এগুলো হচ্ছে আর জিরা, এগুলো পেস্ট করে রেখেছিলাম, এখন সেইগুলোকে দিয়ে দিলাম। তো প্রথমে হচ্ছে হলুদ দিয়েছি, তবে লবণ দেওয়ার কথা একদমই ভুলে গেছি। তারপর যা বলছিলাম, এটা হচ্ছে আমার ফার্মের মুরগি। আল্লাহ সব চাইতে বড় উত্তম পরিকল্পনাকারী, তার ওপরই কারোর মত খাটবে না। এই তো ফার্মের মুরগিগুলো একে একে সবই অসুখ হয়ে কিছু অসুস্থ হয়ে পড়েছিল আর কিছু সুস্থ ছিল, সেগুলোকে আগে ভাগেই বিক্রি করে দিয়েছি। মনটা এত বেশি খারাপ কি আর বলবো। সেই ছোট থেকে লালন পালন করে এখন সবাই ডিম পাড়ার উপযুক্ত হয়েছে। আর ডিম পাড়া মুরগি বলে কথা, অসুখে ধরেছে তো ধরেছে, যতই ওষুধ খাইয়েছি কোনো কাজই হয়নি। তো যাই হোক, এই তো আপনাদের ভাইয়া কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিল, সেগুলোকে ঢেলে নিচ্ছি। একটু বড় চিংড়ি আমার মেয়ে ভীষণ পছন্দ করে। তরকারিটা অনেকটা মনোযোগ দিয়ে সুন্দর করে রান্না করার চেষ্টা করেছি, কিন্তু তরকারিতে যদি লবণ না দেওয়া হয় তো হাজার সুন্দর করলেও না সেই তরকারিটা আর মুখে নেওয়া যাবে না। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ। মুরগিগুলো সব একে একে আমার ফার্মটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর মাত্র 3টা মুরগি আছে। জানি না আল্লাহ এদেরকেও বাঁচিয়ে রাখবে কি না, তবে সবাই ডিম পাড়ছিল, অনেকটা চিন্তামুক্ত ছিলাম যে সারা বছর কষ্ট করেছি, এখন তার একটা ফল পাচ্ছি। কিন্তু কোথা থেকে যে কি হয়ে গেল কি আর বলবো। তো যাই হোক, তাও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ যে একটা মুরগিও মারা যায়নি, আবারও পালবো, সমস্যা নেই, আল্লাহ যদি সহায় থাকে এর থেকে ভালো কিছু হবে। এই তো কথা বলতে বলতে মাংস একটু কষানোর জন্য ঝোলের পানি দিয়ে দিয়েছি, ভুল করে কষানোর পানি বলে ফেললাম। আলু দিয়ে সুন্দর মতো কষিয়ে তারপর ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাঁটা রান্না করব। এই ডাঁটাগুলো যে কি মিষ্টি কি বলবো, খেতে ভীষণ স্বাদ। এই ডাঁটাটা হচ্ছে দূর থেকে একজন পাঠিয়েছিল, তো যাই হোক অল্প করেই রান্না করছি।
এখন হচ্ছে ডাঁটাটা ভালো মতো কষিয়ে এরপর অল্প করে একটু কষানোর পানি দিয়ে দেব। আর কিছুক্ষণ ভালো মতো একদম কষিয়ে নেব। আর ডাঁটার ভেতর একটু কাঁঠালের বিচি দিয়েছিলাম। আর এইদিকে তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দেব। প্রথমে একটু গরম মশলা দেওয়ার কথা তো ভুলেই গেছি, তো মনটা একদমই ভালো নেই, একটা করতে আরেকটা করে ফেলছি। তো যাই হোক, এরপরে একটু জিরার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ পরই নামিয়ে ফেলবো। তরকারিটা মাশাআল্লাহ দেখতে অনেক ভালো হয়েছে, কিন্তু লবণ না দিলে কি ভালো লাগবে বলুন? এরপর এই তো ডাঁটাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, এখন ঝোল দিয়ে দেব। তারপর কিছুক্ষণ রান্না করলে ডাঁটার তরকারিটাও হয়ে যাবে। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।